দাঁড়া নামুনি, তোর কোটি পটি হওয়া আছে। ও বউ মারিস নি, ও বউ মারিস নি, লাগছে, আ উ বউ মারিস নি, লাগছে। এই অকর্ম স্বামী, এই একশো টাকা ধরো,
Hey, what happened?
বাজারের ব্যাগ ধরো। একশো টাকার মধ্যে পঞ্চাশ টাকা সবজি নিবা আর পঞ্চাশ টাকার মাংস নিবা।
ঠিক আছে বউ, তুই যাই বললি আমি তাই নিয়ে আইবো।
একটা টাকাও এক লোকল না হয়।
একশো টাকা হাতে পেলাম, এর কপালে যে কি আছে। ও চাচা, ও চাচা, আজকে কত করে খেলবি?
বাপ আজকে ছ ঘরের খেলবে, আজকে টিকিট কাটলেই বাঁচবে।
তাই নাকি চাচা? তাহলে কত দাও দেখি নে।
ভাইপো কঘর দেব?
চাচা আজকে বেশি টাকা নেই, একশো টাকা আছে, তুমি আশি টাকা দাও।
ঠিক আছে বাপ, আশি টাকার মতনই দিচ্ছি। এই নে বাপ তোর কুড়ি টাকা, এই নে তোর দু ঘর টিকিট।
হ্যাঁ গো, এত তাড়াতাড়ি বাজার করে নিয়ে আসলে, কই দাও তো। হ্যাঁ, তুমি চারটে ঝিঙে নিয়ে এসেছ, আর বাজার কই? এ হেট করো, তোকে আমি একশো টাকা দিলাম আর তুই চারটে ঝিঙে নিয়ে এসেছিস।
বউ, আমি বাজার করে টাকা দিয়ে লটারি কেটেছি।
ও আল্লাহ, হাট করো কি করেছে?
এই বউ দেখ কতটা টিকিট কেটেছি, একটা না একটা বাদবি।
খাসি দেশি লোক টিকিট কাটি বড় লোক হয়ে যা তোর।
এই বউ একদিন দেখবি আমি টিকিট কেটে কোটিপতি হয়ে গেছি।
দাঁড়া নামুনি, তোর কোটি পটি হওয়া আছে।
ও বউ মারিস নি, ও বউ মারিস নি, লাগছে, আ উ বউ মারিস নি, লাগছে, লাগছে, আ উ লাগছে, ছেড়ে দে বউ, ছেড়ে দে, ছেড়ে দে, আর জীবনেও লটারি কাটুন না। আ, আ, আ।
বউ আসবো।
এই হাট করে তোকে আমি বাড়ি ঢুকতে মানা করেছি।
বউ খুব খিদে লেগেছে, দুটো ভাত হবে?
আয় খাসি, তোকে ভাত গিলাচ্ছি।
বাবা রে।
ও এখন খাওয়ার টাইম হয়েছে আর তুমি গিলতে এসেছো।
বউ আমি না তোর স্বামী, আমি সারাদিন না খেয়েই থাকবো।
হাট করে তুই যা সংসার করতে লেগেছি, দুদিন পর আর খেতে পাবো না।
এই বউ একদিন দেখবি আমি কোটিপতি হবই।
এই খাসি একবার বল, তোর মুখকে ঝাঁটা মারবো।
বউ আমাকে ক্ষমা কর দে, আমি আর বলবো না, টিকিটও কাটবো না। বাহ, এই দুটো বিক্রি করলে অনেক টাকা হবে। আজকে টিকিট মন ভরে কাটবো।
আমার চুড়ি কই? আমার চুড়ি দুটো কই? এ আমার চুড়ি দুটো কই? ওগো আমার চুড়ি হারিয়ে গেছে। ওগো আমার হাতে দুটো চুড়ি খুঁজে পাচ্ছি নি।
আমি কি করে বলবো তোর চুড়ি কোথায় গেছে?
আমাদের ঘরে তো কেউ আসে না, আমার চুড়ি কোথায় গেল?
সুমুদি না নাংলা মেয়ে ছেলে কোথায় চুড়ি থুই দিছে আর আমাকে বলতে হয়েছে।
ওগো আমার চুড়ি কোথাও রাখিনি, আমার হাতেই ছিল।
আমি তোর চুরির খবর বলতে পারবো না, তুই আমার দোষ দিবি নি।
চুড়ি তুমি নিয়েছো।
কি বললি তুই? আমি তোর চুড়ি নিচ্ছি?
হাট করে তুই চুড়ি বিক্রি করে টিকিট কাটেছি।
বৌমা এসব কি হয়েছে কি?
আব্বা তোমার ছেলে আমার চুড়ি দুটো নিয়ে বিক্রি করেছে।
আরমান, বৌমা এসব কি বলছে?
আব্বা, তুমি আমার বউকে চেনো না, ও মিথ্যে কথা বলছি।
বৌমা, আমার ছেলেকে তুমি মিথ্যে কথা বলিয়ে ফাঁসাইছো কেন?
আব্বা, আমি মিথ্যে কথা বলছি নি।
তাহলে তুমি বলতে চাইছো আমার ছেলে মিথ্যে কথা বলছে?
আব্বা, তুমি জানো তোমার ছেলে টিকিট কাটে।
হ্যাঁ বৌমা, তুমি এসব কি বলছো?
মন্দির বউ সব যে বলে দিল।
আরমান, তার মানে এই কাজ তোরই, তুই চুরি বিক্রি করে টিকিট কেটেছিস।
আব্বা, টিকিট বেঁধে গেলে তো আমি চুরি করে দেবো, অত কথা কিসের?
এই হাট, তার মানে তুই আমার চুড়ি বিক্রি করে টিকিট কাটেছে?
হারাম জাদা, বেরো আগে আমার বাড়ি থেকে, বেরো আগে, বেরো।
আব্বা
আব্বা, তোমার কথা যাবে না, আমি দেখাচ্ছি মজা। দাঁড়া নামুনি, তোর কিছু বলি রে।
ওরে বাপরে, আগে আমি পালাই।